আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি সোনানা নিঝুম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কে রিসিভার নিয়োগ করে বিভিন্ন অংশের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে যেমন আয় করবে, তেমনি মানুষের চিত্ত বিনোদনের সুযোগ হয় সে ব্যবস্থা করা হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সম্প্রতি আদালতের নির্দেশে ক্রোক করায় সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের গোপালগঞ্জের Savanna eco resort and natural park পরিদর্শন করেছেন জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম। এরপর আদালতের আদেশ অনুযায়ী রিসিভার নিয়োগ করে তাদেরকে পার্কের বিভিন্ন অংশের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। সোমবার দুপুরে দুদক কৃষি ও মৎস্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে রিসর্টে যান জেলা প্রশাসক। এরপর পুরো রিসর্ট ঘুরে দেখেন কর্মকর্তারা। এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রিসর্টের দায়িত্বভার বুঝে নিয়েছেন রিসিভাররা। পরিদর্শন শেষে জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম সংবাদ মাধ্যমকে বলেন, দুর্নীতি দমন কমিশনের রুজু করা মামলায় স্পেশাল জজের রায়ের প্রেক্ষিতে Savanna eco resort and natural পার্কের সমস্ত কিছু ক্রোক করা হয়েছে। এরই মধ্যে দুর্নীতি দমন কমিশনকে সঙ্গে নিয়ে সহকারী কমিশনার সহযোগিতায় ক্রোক আদেশটি কার্যকর করা হয়েছে। আদালতের রায়ে কৃষি জমি ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের জন্য গোপালগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রিসিভার নিয়োগ করা হয়েছে। এছাড়া পুকুর এবং জলাশয়গুলো ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের জন্য গোপালগঞ্জ জেলা মৎস্য কর্মকর্তাকে রিসিভার নিয়োগ করা হয়েছে। জেলা প্রশাসন তাদেরকে সার্বিক সহযোগিতা করবে। রিসোর্টটি শুধু ক্রোক করা হয়নি, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে। সেহেতু এটাকে সচল করা হবে। এখান থেকে যাতে রাজস্ব আয় হয়, মানুষের চিত্ত বিনোদনের সুযোগ হয়, সে ব্যবস্থা করা হবে। সোনাইনা নিঝুম, পদ্মা নিউজ। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দিয়েছেন দুর্নীতি দমন কমিশন। সোমবার সংশ্লিষ্ট বিভাগে এই চিঠি দেয় দুদক। এর আগে সাবেক এই সেনাপ্রধানের ভাইদের জাতীয় পরিচয়পত্র তদন্তে কমিটি গঠন করে নির্বাচন কমিশন। সংস্থাটির একজন যুগ্ম সচিবকে প্রধান করে গঠিত কমিটি ইতোমধ্যে এই ব্যাপারে তদন্ত কার্যক্রম শুরু করেছে।
আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ ও তোফাইল আহমেদ নিজেদের নামের পাশাপাশি বাবা মায়ের নামও পরিবর্তন করেছেন। হারিস আহমেদ তার নাম পরিবর্তন করে হয়েছেন মোহাম্মদ হাসান, আর জোসেফ নাম পরিবর্তন করে হয়েছেন তানভীর আহমেদ তানজিল। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রায় এক সপ্তাহ পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন তিনি। সংক্ষিপ্ত সেই শুভেচ্ছা বার্তায় শেহবাজ বলেন, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ উপলক্ষে নরেন্দ্র মোদীকে অভিনন্দন। 2014 এবং 2019 সালের পর এবার টানা তৃতীয়বার পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। স্বাধীন ভারতের ইতিহাসে মাত্র দুজন রাজনীতিবিদ টানা তিনবার ভারতের প্রধানমন্ত্রী হতে পেরেছেন, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং নরেন্দ্র মোদী। ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান। ঢালিউডে প্রায় দু যুগেরও বেশি সময় কেরিয়ারের অসংখ্য নায়িকার পথ চলা শুরু হয়েছে এই নায়কের হাত ধরে, যাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, শবনম বুবলি, পূজা চেরি সহ অনেকে। শাকিব যখন যেই নায়িকার সঙ্গে বেশি কাজ করেছেন ঢালিউডে, সেই নায়িকার চাহিদাই সে সময় সবচেয়ে বেশি থেকেছে। যে কারণে চিত্রনায়িকা রাহা তানহা খান মনে করেন শাকিব খান রাস্তার কোনো মেয়ের সঙ্গে কাজ করলেও সে স্টার হয়ে যাবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন বর্তমান সময়ের এই চিত্রনায়িকা। শাকিবের সঙ্গে সিনেমায় সাইনিংয়ের পরেও কাজ করা হয়নি রাহার। বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে এমন মন্তব্য উঠে আসে তার কণ্ঠে। আইসিসির সহযোগী সদস্য দেশ যুক্তরাষ্ট্রের কাছে অপ্রত্যাশিত হারের পর বিশ্বকাপে টিকে থাকতে জয়ের ফেরাটা গুরুত্বপূর্ণ ছিল পাকিস্তানের জন্য। ভারতের বিপক্ষে কখনো সেভাবে পেরে না ওঠা ম্যান ইন গ্রিনদের কাঙ্ক্ষিত জয়ের পথটা সহজ করে দিয়েছিলেন দলের পেসাররা। হাই ভোল্টেজ লড়াইয়ে ভারতকে 119 রানে আটকে দিয়েছিলেন হারিস রউফ, নাসিম শাহরা। কিন্তু এই ছোট লক্ষ্য তাড়া করতে নেমেও ব্যর্থ হয়েছেন ব্যাটাররা, হেরেছে 6 রানে। পরপর দুই ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে বিদায়ের দ্বারপ্রান্তে আছে বাবর আজমের দল। তাদের সুপার এইটের ভাগ্য টিকে আছে পরের দু ম্যাচে বড় জয় এবং অনেক যদি কিন্তুর ওপর। এদিকে ভারতকে অল্পতে আটকে দিয়েও জয় হাতছাড়া হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। এর মধ্যেই দলের বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনানা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।